নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তিলের খাজা বা নাড়ু আমি কিভাবে বানিয়েছি। খুব শর্টকাটে আমি আপনাদের সাথে শেয়ার করব। আড়াইশো গ্রাম এখানে তিল নিয়ে এসেছি। তিল এনে ভালোভাবে আমি এটা ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজবো যাতে পুড়ে না যায়, একটাও কিন্তু কালো যাতে না হয়। তিলটাকে মানে লো ফ্লেমে নাড়াতেই থাকবো নাড়াতেই থাকবো, মানে গ্যাসের ফ্লেম আমি হাইয়ে দিব না। তারপর যখন ভাজা হয়ে যাবে আমি তার মধ্যে বাদাম দিয়ে দিয়েছিলাম। বাদাম আর তিল খেতে খুব ভালো লাগে একসাথে। বাদাম দিয়ে দিয়েছিলাম, বাদামটা ভাজাই ছিল, এই একশো গ্রামের মতো বাদাম দিয়েছি। তারপরে যে গুড়টাকে ভালোভাবে আমি জাল দিয়ে নিচ্ছি, পাক দিয়ে নিব। গুড়টাকে পাক বলে, পাক দিয়ে নিচ্ছি, কারণ এটা এটাও কিন্তু লো ফ্লেমে দিয়েই তারপর পাকাতে হবে, তা না হলে তো পুড়ে যাবে। এই দেখুন, এখানে তিনশো গ্রাম আমি গুড় নিয়েছিলাম। গুড়টা পাকানো হয়ে গেছে। তারপরে যে ভেজে রাখা বাদাম আর হচ্ছে তিলটা আমি দিয়ে দিলাম এখানে। এই দিয়ে কন্টিনিউ নাড়াতে থাকছি, কন্টিনিউ নাড়াতে থাকছি। গুড় আর বাদাম আর হচ্ছে তিল যেন একসাথে হয়ে যায়। এই যে দেখুন, ভালোভাবে নাড়াতে হবে কন্টিনিউ। নাড়িয়ে তারপর আমি এটা নামিয়ে নেব। যখন তিল বাদাম আর হচ্ছে গুড়টা গায়ে গায়ে লেগে যাবে, তারপর আমি একটা থালার মধ্যে নামিয়ে নিব। থালার মধ্যে একটু ঘি মেখে নেব। ঘি না মাখলে তো সেটা হবে না, একটুখানি এক চামচের মতো ঘি মাখিয়ে নেব। আর এই দেখুন হয়ে গেছে পাক দেওয়া। এখন আমি এই যে নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। আমি ঘি মাখিয়ে নিয়েছিলাম থালায়, নামিয়ে নিলাম। এখন আমি একটা বাটি দিয়ে, ছোট বাটি দিয়ে উপরটা চাপ দিতে থাকবো। কারণ হচ্ছে আমি যদি ঠান্ডা করে কাটি তাহলে তো হবে না, আর গরম গরমেই কাটতে হবে। আর এই যে দেখুন, এই যে বাটি দিয়ে শেপটা মানে সমান করে নিচ্ছি। তারপর আমি গরম গরম একটা চাকু দিয়ে আমি শেপ বানিয়ে নিয়েছি। এই যে তক্তির মতো করেছি কতগুলো, আর কতগুলো নাড়ু করেছি। তাই যে তিল আর বাদাম দিয়ে তক্তি নাড়ু কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আপনারা চটপটে বানিয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে, কি বলবো আর। খেলে তারপর মানে মাসে মাসে আপনারা এই রেসিপিটা বানিয়েই যাবেন। তাহলে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো রাখছি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। আর হ্যাঁ, এতগুলো এই এইটুকু কিন্তু হয়নি, আমি এটা মেয়ের বাড়ির জন্য বেড়েছি, আর হচ্ছে আমাদের জন্যও আছে।